বাচ্চা বাবা আমার এলাকার এক ছোট ভাই, এটা এটা থেকে আর কি আইছিলাম আপনার কাছে খামারে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিয়ে কি করছে?
বাচ্চা নিয়ে পালছে, পাইলা ডিম পাড়ছে, আবার এগুলো বিক্রি করতেছে, ওইটা দেখে দেখে আসছি আর কি যে।
ও আচ্ছা, আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছিল, পেলে ডিম পাড়াইছে, ডিম পাড়া বাচ্চা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ডিম পাড়ছে, হ্যাঁ বাচ্চা,
আপনিও দেখছেন, দেখে আবার আসছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ দেখে আসছি আপনাদের কাছে।
আচ্ছা, তো ভাই হচ্ছে হ্যাঁ ভাই, আপনি তো আজকে ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা নিচ্ছেন, কি মুরগির বাচ্চা নিচ্ছেন এগুলো?
ওয়ালাইকুম। জি, tiger
tiger মুরগির বাচ্চা নিচ্ছেন। পাও দেন, পাওয়ার দিক দিয়ে বাচ্চা নিতে আসছেন আজকে 100 পিস বাচ্চা নিচ্ছেন।
100 পিস। হুম।
জি, এই হলো ভাইয়ের বাচ্চাগুলো, প্যাকেজিং রেডি, বাচ্চাগুলো ডেলিভারির জন্য যাবে। দেখছেন ফুল মাল্টি কালার, 5 থেকে 6টা কালার কিন্তু এখনই বোঝা যাচ্ছে। এখানে অসংখ্য ঝুড়ি রয়েছে যেগুলোতে বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো, আর ফেভারিট কালারের তো সাদা নিয়েছেন বাচ্চা।
প্রায় 14।
তো মামুন ভাই আসছেন কোথা থেকে?
রামগঞ্জ থেকে, চাঁদপুর, নোয়াখালী, রামগঞ্জ।
নোয়াখালী, নোয়াখালী রামগঞ্জ থেকে।
হুম।
আচ্ছা, এই যে tiger মুরগির সন্ধান, এটা পেলেন কোথা থেকে আপনি?
আপনার ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল থেকে আসছেন।
হ্যাঁ জি।
তো এর আগে কি
করি নেই, এই যে পাস্ট।
এই প্রথম এই নতুন দেখে ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা নিচ্ছেন?
হ্যাঁ প্রথম। জি
আচ্ছা, আপনি যে বাচ্চাগুলো নিচ্ছেন এগুলো আছে কেমন, আর বাকি যে ভ্যাকসিনগুলো লাগবে আর বাকি যে চিকিৎসাগুলো লাগবে কিছু আমরা বলে দিব।
জি জি জি
আর পালার দায়িত্বটা হচ্ছে আপনার, সুন্দরভাবে পালন করলেন tiger মুরগির বাচ্চা।
জি করবেন।
তো বাচ্চা তো আজকে সংগ্রহ করলেন, আমাদের সার্ভিস কেমন লাগলো?
জি,
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লাগলো। জি
মূলত আমরা জিরো বাচ্চাগুলোই প্রোভাইড করি এবং যারা নতুন পারে না তাদের জন্য একদিনের কষ্ট হয়ে যায়, এজন্য ব্রুডিং করা বাচ্চা আজকে 15 দিনের বাচ্চাটা নিচ্ছেন আপনি, তাই তো?
জি জি জি।
সার্ভিসটা কেমন লাগলো আমাদেরকে যদি একটু বলতেন।
সার্ভিসগুলো অনেক ভালো লাগছে ইয়া দেখা।
আচ্ছা, আর নোয়াখালী থেকে যদি কোনো ভাই বাচ্চা নিতে আগ্রহ প্রকাশ করে, আপনি কি আমাদের রিকমেন্ডেড করবেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এখন আমরা খামারিকে বুঝিয়ে লালন পালন করতে হবে।
দিব।
এইখান থেকে বাচ্চাগুলো দেওয়া হয়েছিল, যে ব্রুডিং করা বাচ্চাগুলো।
দেখছেন
এখানে কিন্তু অসংখ্য বাচ্চা, মাত্র 100 পিস বাচ্চা ভাই নিয়েছেন।
থেকে রয়েছে।
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ঘন্টা পর পর দাঁড়ান দিয়ে গাড়িটার সাথে কথা বলি।